আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে কাবাব রেসিপি নিয়ে। আমি 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, একদম তেল ছাড়া গরুর মাংসটা। তারপর 200 গ্রাম বুটের ডাল নিয়ে নিলাম, 10-12টা শুকনো মরিচ, শাহি জিরা হাফ চা চামচ, 2 চা চামচ নর্মাল জিরা নিয়ে নিয়েছি, যে জিরাটা আমরা সবসময় রেগুলার রান্না করি। তারপর 2 চামচ নিয়ে নিয়েছি ধনিয়া, আস্ত ধনিয়া, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আমি 1 চামচ নিয়ে নিলাম, 5-6টা লং নিয়ে নিলাম, 7-8টা এলাচ নিয়ে নিলাম, 3 টুকরো দারচিনি, কয়েকটা তেজপাতা, 2টা রসুন, 4 ইঞ্চি পরিমাণ আমি আদা নিয়ে নিলাম, 1 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, আমি পানি দিয়ে দিলাম 1.5 কাপের মতো। তারপর আমি এটা প্রেশার কুকারের মধ্যে 3টা সিটি দিয়ে নেব। সিটিটা দিলে কি খুব সহজেই তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না। আর চুলার মধ্যে রাখলে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি আর আপনাদেরকে কুকারের সিটিটা দেখাই নাই। তারপর সিদ্ধ হয়ে গেলে আমার এরকম হয়ে গেছে। তারপর আমি এখান থেকে যে আস্ত মশলাগুলো ছিল আমি উঠিয়ে নেব, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আমি উঠিয়ে নেব। তারপর ব্লেন্ডার ঝাড়ে আমি ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নেব, একটা হালকা আঁশ আঁশ থাকবে। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর এখান থেকে আমি অর্ধেকটা মাংসের কিমা আমি সংরক্ষণ করে রেখে দেব, আর অর্ধেকটা দিয়ে আমি কাবাব বানিয়ে নেব। সেজন্য আমি 2টা ডিম নর্মাল টেম্পারেচারে আমি রেখে দিয়েছিলাম, 2টা ডিম দিয়ে দেব। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, আর পরিমাণ মতো ধনে পাতা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি দিতে পারি নাই। তারপর আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব ডিমটা, যাতে পুরোটা কিমার মধ্যে মিশে যায়। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাব বানিয়ে ফেলবো। এই তো আমার কাবাব হয়ে গেল। দুই হাত দিয়ে আমি চেপে চেপে আমি শেপ দিয়ে দিলাম। আমি আবার বানিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার কাবাব। আর এগুলোকে রেখেছি আমি সংরক্ষণের জন্য, আমি ফ্রিজে রেখে দেব। আর যে অর্ধেকটা ছিল আমি অর্ধেকটা বক্সে করে আমি ফ্রোজেন করব। তারপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি কাবাব একে একে দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, ফুল আঁচে ভাজা যাবে না, তাহলে প্রথম অবস্থায় যে উপরের লেয়ারটা আছে এটা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজলে ভিতর থেকে কাবাবটা হয়ে আসবে। এক সাইড হয়ে গেছে, আমি আরেক সাইড দিয়ে দেব। তারপর আমি আবার আরেক সাইড দিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি 2-3 বার এভাবে ভেজে নেব, যাতে ভিতরের অংশটা অনেক ভালো করে হয়ে যায়, মুচমুচে। ফ্রাই হয়ে গেছে, আমি একে একে কাবাব তুলে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আমার কাবাব হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।